আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব পাঠ আট।
এই পর্ব আলোচনা করব পাঠ আট।
এখানে লেখা আছে সিংহ আর ইঁদুরের গল্প।
এখানে লেখা আছে সিংহ আর ইঁদুরের গল্প।
এই অধ্যায়টির নাম হচ্ছে সিংহ আর ইঁদুরের গল্প।
এই অধ্যায়ের নাম হচ্ছে সিংহ আর ইঁদুরের গল্প।
আমরা এখানে একটি সিংহ দেখতে পাচ্ছি এবং একটি ইঁদুরকে দেখতে পাচ্ছি।
আমরা এখানে একটি সিংহ দেখতে পাচ্ছি এবং একটি ইঁদুরকে দেখতে পাচ্ছি।
এটি হচ্ছে খুবই খুবই একটি মজার গল্প।
খুবই একটি মজার গল্প।
এই গল্পটি আমরা আজকে পড়ব।
এই গল্পটি আমরা আজকে পড়ব।
দেখো এখানে বলতেছে, এক বনে এক বড় সিংহ বাস করত।
দেখো এখানে বলতেছে, এক বড় সিংহ বাস করত।
অর্থাৎ একটি বনে একটি সিংহ কি করত?
একটি বনে একটি সিংহ কি করত?
বাস করত।
বাস করত।
একদিন সে ঘুমিয়েছিল।
একদিন সে ঘুমিয়েছিল।
কে ঘুমিয়েছিল?
ঘুমিয়েছিল সিংহটি।
সিংহটি। গভীর ঘুম।
গভীর ঘুম।
ওই সিংহটির অনেক ঘুম ধরেছিল, এটা বোঝাতে চাচ্ছে।
ওই সিংহটির অনেক ঘুম ধরেছিল, বোঝাতে চাচ্ছে।
এরপর এখানে বলতেছে, তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল।
এরপর এখানে বলতেছে, তখন তার পাশে ছোট ইঁদুর খেলা করছিল।
দেখো আমরা এখানে একটি ইঁদুর দেখতে পাচ্ছি, এই যে দেখো ইঁদুর।
দেখো আমরা এখানে একটি ইঁদুর দেখতে পাচ্ছি, এই যে দেখো ইঁদুর।
এরপর বলতেছে এখানে খেলা করতে করতে সে সিংহর নাকের ভিতরে ঢুকে গেল।
বলতেছে এখানে খেলা করতে করতে সে সিংহর নাকের ভিতর ঢুকে গেল।
অর্থাৎ ইঁদুরটি খেলা করতে করতে সিংহের নাকের ভিতরে ঢুকে গেল।
অর্থাৎ ইঁদুরটি খেলা করতে করতে সিংহের নাকের ভিতরে ঢুকে গেল।
এরপর এখানে বলতেছে দেখো, সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল।
এরপর এখানে বলতেছে দেখো, সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল।
অর্থাৎ যখন ইঁদুরটি সিংহের নাকের ভিতরে ঢুকে গেল তখন সিংহটির ঘুম ভেঙে গেল।
অর্থাৎ যখন ইঁদুরটি সিংহের নাকের ভিতরে ঢুকে গেল তখন সিংহটির ঘুম ভেঙে গেল।
এরপর এখানে বলতেছে দেখো,
এখানে বলতেছে দেখো,
সে খুব রেগে গেল।
সে খুব রেগে গেল।
সে বলতে কে?
সে বলতে কে?
সিংহটি।
সিংহটি।
অর্থাৎ সিংহটি অনেক রেগে গেল।
অর্থাৎ সিংহটি অনেক রেগে গেল।
এরপর কি করছে সিংহটি?
এরপর কি করছে দেখো এখানে বলতেছে, তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেললো।
দেখো এখানে বলতেছে, তারপর থাবা দিয়ে খফ করে ইঁদুরটাকে ধরে ফেললো। কে ধরে ফেললো?
কে ধরে ফেললো?
সিংহটি ইঁদুরটাকে ধরে ফেললো।
ইঁদুরটাকে ধরে ফেললো।
এরপর এখানে বলতেছে, সিংহ বলল, আমি হলাম বনের রাজা।
এরপর এখানে বলতেছে, সিংহ বলল, আমি হলাম বনের রাজা।
কে বলতেছে? সিংহ বলতেছে।
কে বলতেছে? সিংহ বলতেছে।
এরপর এখানে বলতেছে, তোর এত বড় সাহস?
এরপর এখানে বলতেছে, এত বড় সাহস।
কাকে বলতেছে?
কাকে বলতেছে?
ইঁদুরকে বলতেছে। কে বলতেছে?
ইঁদুরকে বলতেছে। কে বলতেছে?
সিংহ বলতেছে।
সিংহ বলতেছে।
এরপর সিংহ এখানে বলতেছে, আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো।
এখানে বলতেছে, আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো।
কে বলতেছে? সিংহ বলতেছে।
কে বলতেছে? সিংহ বলতেছে।
এরপর আমরা দেখতে পারতেছি এখানে দেখো, ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ আমার ভুল হয়েছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো, ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ আমার ভুল হয়েছে।
কে বলতেছে?
কে বলতেছে?
ইঁদুরটি বলতেছে।
ইঁদুরটি বলতেছে, আমি ছোট।
আমি ছোট। কে বলতেছে?
কে বলতেছে?
ইঁদুরটি।
ইঁদুরটি, আমাকে মারবেন না।
আমাকে মারবেন না। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ইঁদুরটি আকুতি বিনতি করতেছে সিংহটিকে।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ইঁদুরটি আকুতি বিনতি করতেছে সিংহটিকে, কি জন্য?
কি জন্য? ইঁদুরটিকে না মারার জন্য।
ইঁদুরটিকে না মারার জন্য।
এরপর ইঁদুরটি এখানে বলতেছে দেখো, একদিন আমি আপনার উপকারও করতে পারি।
এখানে বলতেছে দেখো, একদিন আমি আপনার উপকারও করতে পারি।
কে বলতেছে?
কে বলতেছে?
ইঁদুরটি।
ইঁদুরটি।
এরপর এখানে বলতেছে দেখো, এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল,
এরপর এখানে বলতেছে দেখো, এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল,
তুই এত পুচকে জীব।
তুই এত পুচকে জীব।
কে বলতেছে?
কে বলতেছে?
সিংহটি।
সিংহটি।
অর্থাৎ এখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে।
এখানে আশ্চর্য চিহ্ন আছে।
আশ্চর্য হয়ে বলতেছে, তুই এত পুচকে জীব,
আশ্চর্য হয়ে বলতেছে, তুই এত পুচকে জীব,
তুই আমার কি উপকার করবি?
তুই আমার কি উপকার করবি?
এরপর এখানে বলতেছে দেখো, এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল।
এখানে বলতেছে দেখো, এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল।
অর্থাৎ শেষ পর্যন্ত সিংহটি ইঁদুরটাকে কি করলো?
অর্থাৎ শেষ পর্যন্ত সিংহটি ইঁদুরটাকে কি করলো?
ছেড়ে দিল।
ছেড়ে দিল।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে, এরপর অনেক দিন চলে গেল।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে, এরপর অনেকদিন চলে গেল।
একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল।
অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল।
কার গর্জন?
কার গর্জন?
সিংহটির গর্জন।
সিংহটির গর্জন।
সে ভাবল, নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে।
সে ভাবল, নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে।
সে ছুটতে ছুটতে সেখানে গেল।
সে ছুটতে ছুটতে সেখানে গেল, গিয়ে দেখলো সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে।
গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। এরপর ইঁদুরটি সিংহটিকে বলতেছে,
এরপর ইঁদুরটি সিংহটিকে বলতেছে,
সে সিংহকে বলল, মহারাজ ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি।
সে সিংহকে বলল, মহারাজ ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি।
কে বলতেছে? ইঁদুর বলতেছে।
কে বলতেছে? ইঁদুর বলতেছে।
এই বলে সে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিল।
এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল।
কে? ইঁদুর।
কে? ইঁদুর।
অর্থাৎ ইঁদুর কুটকুট করে ওই দড়িগুলো কেটে দিল।
অর্থাৎ ইঁদুর করে ওই দড়িগুলো কেটে দিল।
আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল।
আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল।
মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো।
মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো।
সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে।
সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে।
এরপর সিংহটি এখানে বলতেছে, এরপর সিংহ আর ইঁদুর দুইজনে খুব বন্ধু হলো।
সিংহটি এখানে বলতেছে, এরপর সিংহ আর ইঁদুর দুইজনে খুব বন্ধু হলো।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক গল্পটি থেকে জানতে পারলাম যে কি ছোট বড় সবাইকে কি করা উচিত?
বন্ধুরা, আমরা এই গল্প থেকে জানতে পারলাম যে কি ছোট বড় সবাইকে কি করা উচিত?
একসাথে থাকা উচিত।
একসাথে থাকা উচিত।
অর্থাৎ একদিন না একদিন সবাই উপকার আসবে।
একদিন না একদিন সবাই উপকার আসবে।
এরপর এখানে বলতেছে দেখো, বলি আমরা এক নম্বর পড়ব, সিংহের ঘুম ভেঙে গেল কেন?
এখানে বলতেছে দেখো, বলি এক নম্বর পড়ব, ভেঙে গেল কেন?
এরপর এখানে দুই নম্বর বলতেছে বনের রাজাকে।
এখানে দুই নম্বর বলতেছে বনের রাজাকে।
এরপর এখানে তিন নম্বর বলতেছে কে ফাঁদে আটকা পড়েছিল।
তিন নম্বর বলতেছে কে ফাঁদে আটকা পড়েছিল।
এরপর চার নম্বর বলতেছে এখানে সিংহকে কে বাঁচালো।
চার নম্বর বলতেছে এখানে সিংহকে কে বাঁচালো।
এরপর পাঁচ নম্বর বলতেছে এখানে
পাঁচ নম্বর বলতেছে এখানে
ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো।
ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো এই প্রশ্নগুলোর উত্তর এক নজরে দেখানো যাক।
চলো এই দেখানো যাক।
প্রথমে এখানে বলতেছে দেখো,
প্রথমে এখানে বলতেছে দেখো,
সিংহের ঘুম ভেঙে গেল কেন?
ঘুম ভেঙে গেল কেন?
এর উত্তর হবে
উত্তর হবে
ইঁদুরটি সিংহের পাশে খেলা করছিল, তাই সিংহের ঘুম ভেঙে গেল।
ইঁদুরটি সিংহের পাশে খেলা করছিল, তাই সিংহের ঘুম ভেঙে গেল।
এরপর এখানে দুই নম্বর বলতেছে বনের রাজাকে।
এখানে দুই নম্বর বলতেছে বনের রাজা।
আমরা এর উত্তর লিখতে পারি সিংহ বনের রাজা, অর্থাৎ বনের রাজা সিংহ।
আমরা এর উত্তর লিখতে পারি সিংহ বনের রাজা, বনের রাজা সিংহ।
এরপর তিন নম্বর বলতেছে এখানে কে ফাঁদে আটকা পড়েছিল, অর্থাৎ এর উত্তর হবে সিংহ ফাঁদে আটকা পড়েছিল।
তিন নম্বর বলতেছে এখানে কে ফাঁদে আটকা পড়েছিল। উত্তর হবে সিংহ ফাঁদে আটকা পড়েছিল।
এবার চার নম্বর এখানে আছে সিংহকে কে বাঁচালো, এর উত্তর হবে সিংহকে ইঁদুরটি বাঁচালো।
চার নম্বর এখানে আছে সিংহকে কে বাঁচালো? উত্তর হবে সিংহকে ইঁদুরটি বাঁচালো।
এরপর এখানে পাঁচ নম্বর দেখো, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো?
পাঁচ নম্বর দেখো, সিংহকে বাঁচালো, ইঁদুর দড়িগুলো কেটে সিংহকে বাঁচালো।
ইঁদুর দড়িগুলো কেটে সিংহকে বাঁচালো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নাও।
ভালো করে দেখে নাও।